হ্যাঁ দেখি ভাই, এবার স্টার্ট দেন তো, গাড়িটা স্টার্ট দেন দেখি। ট্যাঙ্কি ছাড়া যে গাড়ি, স্টার্টটা দেন দেখি। এই তো, হ্যাঁ স্টার্ট তো হলো, চালান দেখি। তেল তো, তেল কি আছে না? হ্যাঁ, এই যে ট্যাঙ্কি ছাড়া যে চলে গাড়ি, ট্যাঙ্কি ছাড়া এই যে ক্যান দিয়ে যে গাড়ি চলছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, এই যে স্টার্ট কিন্তু হয়ে গেল। হ্যাঁ চালান চালান চালান। হ্যাঁ এই যে দেখেন, এই যে চলে গেল, এই যে। হ্যাঁ দেখুন, এই যে ঘুরে আসছে চালিয়ে, এই যে ট্যাঙ্কি ছাড়া। হ্যাঁ এই যে দেখুন, এই যে ট্যাঙ্কি নাই, এই যে এই ক্যান দিয়ে চলে। এই যে এই ট্যাঙ্কি, এই যে মোবিলের ক্যানটা আছে, এই ক্যানের ভিতরে তেল, এই তেল দিয়েই কিন্তু এই গাড়ি চলছে দেখুন।